বাড়ি আসবে মানে তোমাদের দাদাভাই কবে বাড়ি আসবে। তো আমি ঠিকঠাক video করতে পারছি না, সোনা মামামকে সামলাতে সামলাতে বলছে যে নাজেহাল হয়ে যাচ্ছে। Hello everyone, welcome back to my channel bapan.moumita। bapan.moumita চ্যানেলের সঙ্গে জানাই আরেকটি নতুন video অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের video টা শুরু করছি এখন থেকে। তো এখন হচ্ছে বিকাল 4:30 বাজে। সোনা মামামকে ঘুম পাড়িয়েছি, 3টে 3:30-এর দিকে ঘুম পাড়িয়েছি। ঘুম পাড়িয়ে তবে আমি কিছু খেলাম আর কি। তো ভীষণ খিদে পেয়েছিল। তো আজকের video টা আমি এখান থেকে শুরু করছি, তোমরা সঙ্গে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এই video র মাধ্যমে তোমাদের সঙ্গে আমি অনেক কিছু শেয়ার করব। তো সোনা মাম্মামকে আমি একা একা সামলাতে সামলাতে মানে পুরো নাজেহাল হয়ে যাচ্ছি, একাই বলতে পারো, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই। আরও তোমরা অনেকে কমেন্ট করেছো যে সোনা মাম্মামের পাপা কবে বাড়ি আসবে, মানে তোমাদের দাদাভাই কবে বাড়ি আসবে। এখন হচ্ছে বিকেল 4:30 বাজে। তো আমি ঠিকঠাক video করতে পারছি না, সোনা মামামকে সামলাতে সামলাতে বলছে যে নাজেহাল হয়ে যাচ্ছি। মা কাজের ফাঁকে ফাঁকে একটু ওকে ধরে, আর পুরোটাই আমাকেই সামলাতে হয়। তো আজকের video টা এখান থেকে শুরু করছি। তো এই video র মাধ্যমে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো একটু বাইরের দিকে যাই। সোনা মামামকে ঘুম পাড়িয়েছি, ও কখন উঠে পড়বে ঠিক ঠিকানা নেই, ঠিক আছে? ও না ঘুমোলে আমি কিছুই করতে পারি না। তো চলো একটু বাইরের দিকে যাই। আর ওদিকে আমার বোন এসছে, মানে আমার বোন এসছে, আর আমার পিসির মেয়ে সেও বোন, সেও এসছে, মানে আমাদের বাড়ির কাছে আর রাস উৎসব হচ্ছে। তো আমাদের গাজনা রাস উৎসবে তোমরা কে বা কারা জানো বা কে বা কারা আসছো কমেন্টসে জানিও। তো এবার হচ্ছে পুজো থেকে শুরু করে যত অনুষ্ঠান হয়েছে সেই সব অনুষ্ঠানে তো আমি বা তোমাদের দাদাভাই কেউই তো মানে অনুভবই করতে পারলাম না, তো দেখা তো দূরে থাক। তো যাই হোক, সামনের বছর চেষ্টা করব সোনা মাম্মামকে নিয়ে পুজো থেকে শুরু করে সব অনুষ্ঠান দেখার। তো চলো একটু বাইরে যাই, বাইরের লুকটা তোমাদেরকে দেখাই। তো আমাদের এদিকে ভালোই ঠান্ডা পড়ে গেছে। তোমাদের মানে বাড়ির কাছে, মানে কাদের বাড়ির কাছে কেমন ঠান্ডা পড়েছে কমেন্টসে জানিও। আমাদের এখানে তো ভালোই ঠান্ডা পড়ে গেছে। দেখো এখন বিকালে যে বললাম 4:30 বাজে, আমি চাদর গায়ে দিয়েছি, তারপরে তো ঘরে রাত্রে কম্বলও গায়ে দেওয়া হয়। তো আমাদের বাড়ির পাশে কালী পুজো হচ্ছে, আজকে হচ্ছে মঙ্গলবার। তো সেখানে ঠাম্মা গেছিলো, তাই যে প্রসাদ নিয়ে এসছে, তা আমার বোনকে দিয়েছে প্রথমে, আর আমি হচ্ছে বোন ঠাম্মাকে বলছি যে আমার ভাগের প্রসাদটা কোথায়, তাই আর কি এই যে তো এখন বসে বসে প্রসাদ খাওয়া হবে। তো বরাবরই সব দিনই আমার যে কোনো পুজোর প্রসাদ খেতে খুবই ভালো লাগে। তো এই দেখো এখানে লুচি রয়েছে, আর এই যে এখানে পায়েস রয়েছে, 5 রকম ভাজা, ফল প্রসাদ, আলু চালের প্রসাদ, আর মিষ্টি প্রসাদ, আর খিচুড়ি, সুজি, বাতাসা সব কিছু রয়েছে।
দেখো আমাদের দুষ্টু পাখিটার খেলনা, নতুন খেলনা দেখেছো? এই নাও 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 নাও, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে পাখি, এই যে দুষ্টু, আর খালি উব্দ নজর। এই যে দিদুন কই রে দিদুন? নাও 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 নাও, এখনো ধরতে পারে না কি তাই।
হেইচো দুষ্টু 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 কইলে।
এই দেখতেছেন,
হ্যাঁ তাকিয়ে আছে বাবু। এই যে এই যে এই যে এই যে
বেশি উব্দ হয়ে যাচ্ছে ওর। সামনে আর একটু দরকার।
সামনেই আছে, ও উব্দ হচ্ছে। হ্যাঁ দেখেছো গলার আওয়াজ দেখো। হ্যাঁ হ্যাঁ ওই দেখো ওই দেখো।
A few moments later.
সবাইকে জানাই শুভ সকাল। তো video টা গতকাল বিকাল থেকে শুরু করেছি। তো এখন হচ্ছে সকাল 8টার বেশি বাজে। তো ঘুম থেকে এই কিছুক্ষণ হলো উঠেছি। তো এখন ধরো হালকা ঠান্ডা পড়ে গেছে, সোনা মাম্মামকে নিয়ে তাড়াতাড়ি উঠি না, ঘুম ভেঙে যায় তাড়াতাড়ি, কিন্তু তবুও উঠি না, কারণ ঠান্ডা পড়েছে, মাম্মামের ঠান্ডা লাগবে, সেই জন্য একটু দেরি দেরি করে উঠি। মাই বলে যে এত সকালে এত তাড়াতাড়ি উঠতে হবে না। তো আজকে হচ্ছে নভেম্বরের 20 তারিখ, মাম্মামের আজকে 21 দিন বয়স। তো 11 দিনের দিন ষষ্ঠী পুজো করে মাম্মামের তো যেটা বলে আতুর ঘরের আঁচি, সেটা ওর মানে হয়ে গেছে, ঠিক আছে, ওর আঁচি নেই। তো আমার নাকি আঁচি আছে, তো মায়ের নাকি আঁচি 21 দিনে শেষ হয় আর কি। তো আজকে হচ্ছে নভেম্বরের 20 তারিখ, আজকে মাম্মামের 21 দিন বয়স। তো এই আঁচি কাটাতে গেলে অনেক নিয়ম আছে, যেগুলো ব্যবহার করা হয়েছে আর কি, মানে নার্সিংহোম থেকে শুরু করে এই 21 দিন পর্যন্ত সেই সব ধোয়া কাচা করতে হয়। তো আজকে 21 দিন যেহেতু যে বিছানার চাদরটা আর কি থাকতাম আমি, যে চাদরটা পাতা ছিল সেই চাদরটা, তারপরে আমি যতগুলো নাইটি ব্যবহার করতাম, মাম্মামের যত জামা কাপড় ব্যবহার করা হতো, কাঁথা কম্বল যা ব্যবহার করা হতো, বালিশের কাভার, সব কিছু কাচাকুচি হবে। শুধু আমার না, ধরো আমি এসে ভুল করেছি, ধরো সব খাটেই গেছি তো এখানে এ খাটে ও খাটে একটু একটু করে হলেও বসেছি, সেই জন্য সব খাটের সব কিছু মানে আর কি ধোয়া কাচা করতে হবে। তাই মাকে বলছি বোনের সময় এই ভুল কাজটা করো না, বোনের যা যা লাগবে সব কিছু দিয়ে দিবা, তারপরে ওর যখন 21 দিন হয়ে যাবে শুধু সেগুলোই ধোয়া, তাহলেই হয়ে যাবে, আর ওকে অন্য খাটে যেতে দিবা না। তো বোনের ডেলিভারি বেশি দিন নেই, আর 10-12 দিন হাতে আছে। তো ওই 10-12 দিন পরে ওরও ডেলিভারি হয়ে যাবে, বাড়ি আসতে আসতে 15 দিন। তো তারপরে আর কি এই খাটে ও থাকবে, তারপরে আমি আমার মাম্মামকে নিয়ে চলে যাব হচ্ছে আমার চৌকিতে। তো এখানে দেখো আমার মা মশারি নাড়ছে, দেখো কত জামা কাপড়, চাদর, বিছানার চাদর, বালিশের কাভার, কাঁথা কম্বল, মাম্মামের যেগুলো আর কি ব্যবহার করা হয়, পটি, হিসুর, তারপরে মানে যেগুলো আর কি ব্যবহার করা হয় হয়েছে। এ দেখো কত কম্বল, এগুলো ধুতে তো ভীষণই কষ্ট হয়েছে মার। আর এগুলো হচ্ছে মামামের কিছু রয়েছে, আমার নাইটি যে কটা ব্যবহার করেছি সেই আর এই পর্যন্ত সব কটা ধুয়ে দিয়েছে। তারপরে জামা, ওড়না, গামছা, মানে যাবতীয় যা কিছু আছে। তাই মা বলছে যে পুজোর সময়ও এত ধোয়া কাচা করিনি, এখন যে মানে এখন যতগুলো করছি আর কি। তো তাই আমি আর কি মাকে বলছি যে বোনের সময় এই ভুলটা তুমি কখনোই করবে না। তো মা ওইদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে সব ধোয়া কাচা করে যে না নেড়ে দিচ্ছিল, মামামকে বোনের কাছে দিয়ে আমি আমার টুকিটাকি কাজকর্মগুলো সারছিলাম। নিজের কাজকর্ম বলতে ব্রাশ করা, ফ্রেশ হওয়া, নিজের খাওয়া, এই হচ্ছে নিজের কাজ, নিজের বিছানাটা গোছানো, ঠিক আছে, এই। তো মামামের একটু ঘুম ঘুম ভাব, তাই আর কি ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি। তো খুব দুষ্টু, একদম ঘুমোতেই চায় না। তো খুব কষ্ট করে ওকে ঘুম পাড়িয়েছি। মানে ও কোলে থাকলে ওর মতন শান্তশিষ্ট ভদ্র মেয়ে নেই। আর কোল থেকে যদি নামিয়ে ওর এই বিছানাতেই রাখি, ও বুঝতে পেরে যায় কি করে, ওই জানে। তো মা যে যেগুলো ধোয়া কাচা করেছিল সব শুকিয়ে গেছে, সেগুলো মা যে এখানে খাটের উপর দিয়ে গেছে আর কি। আমি ভাঁজ করে করে রাখছি। যেগুলো জামা কাপড় সেগুলো ভাঁজ করে আমার যে জায়গায় যেটা ছিল সেটা রেখেছি। আর এই যে বিছানাটা গোছাচ্ছি, বালিশের কাভারগুলো পরাচ্ছি, ঠিক আছে। তো মামামকে শুইয়ে তার ওর পাশে আমি একটু শুয়েছিলাম, তো মানে ঘুমিয়ে পড়েছিলাম প্রায়ই। তো মা এসে ডাকলো, তাই উঠলাম। তো যে বা যারা বারবার কমেন্টস করছো যে দাদাভাই বাড়ি আসবে কবে তার পরীর কাছে, তো খুব বেশি দেরি না, তোমাদের দাদাভাই বাড়ি থেকে বেরিয়েছে আজ 6 মাস আর 7 মাস হতে গেল। তো খুবই তাড়াতাড়ি বাড়ি আসার সময় চলে এসেছে। আর কতদিন থাকবে বলো, তারপরে তার পরী এসে গেছে, তারপরে তো আর মানে থাকতেই পারছে না। খুবই তাড়াতাড়ি আসবে, আসলে তো তোমরা video দেখতেই পাবে। আর হ্যাঁ, একটা দিদিভাই এই যে জিজ্ঞাসা করছিলে যে আমার সিজারে কয়টা সেলাই পড়েছে, তো আমার সিজারের সেলাই পড়েছে 5টা, আর তার সঙ্গে পেস্টিং দিয়েছে হয়তো, সঠিক আমি জানি না, ঠিক আছে। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় আমার গোছানো হয়ে গেল, আর কয়েকটা বাকি আছে গোছাতে। আমার মানে সোনা মাম্মামটা এত দুষ্ট আর এত চঞ্চল যে ওকে দেখে বোঝা যায় না যে ওর আজকে 21 দিন বয়স। ওর ভাবগতি দেখে মনে হয় যে ও 4-5 মাস 6 মাস এরকম বয়স। মানে আমি যে কোলে রাখলে পরে ওর মতন বলছি না, ওর মতন শান্তশিষ্ট ভদ্র মেয়ে আর হয় না। আর যেই আর কি ওর বিছানাতে রাখবো আর সেই চার হাত পা ছড়িয়ে চার হাত পা দাপিয়ে কান্না শুরু করে দেবে। মানে এত পরিমাণে খারাপ অভ্যাস বলতে কি, ও তো এখন খুবই ছোট, ওকে না নিচেই একা একা রাখতে ভালোও লাগে না, ঠিক আছে। সেই জন্যই আর কি অভ্যাসটা ওরকম হয়ে গেছে। তো আমার মা বলেছে খবরদার কোলে রাখা অভ্যাস করাবি না, তাহলে তুই কোনো কাজই করতে পারবি না। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা বলতে বলতে আমার বিছানাটা গোছানো হয়ে গেল। আর গতকাল video টা শুরু করেছিলাম বিকাল থেকেই, শেষ করছি বিকালেই। আর প্রতিদিন আমি বিকাল 4টের মধ্যে, মানে 4টে বাজলেই আমি আর কি মশারি টানিয়ে নিই, কারণ আমাদের ঘরের পিছনে তো বাগান, তো আর এখন শীত সেরকম একটা পড়েনি, মশাও ভীষণ। তো সেই জন্য আর কি আমি বিকাল বিকালে মশারিটা টানিয়ে নিই, যাতে বেশি মশা আসলে মশারি টানাতে গেলেও ভিতরে কয়েকটা মানে থেকে যায় আর কি, সেই জন্য। নার্সিংহোম থেকে বাড়ি আসার পরে প্রতিদিনই আমি হচ্ছে 4টের মধ্যে মশারিটা টানিয়ে নিই, কারণ ওই যে বললাম মশা ভীষণ আকারে মশা এসে যায়, বড় বড় মশা। মনাকে যদি একটা মশা কামড়ায় তাহলে ও কি আর মানে আস্ত থাকবে, কান্নাকাটি করে একাকার হবে। তো যাই হোক, আজকের video টা আমি এখানেই শেষ করছি। বিকালে শুরু করেছিলাম, বিকালেই শেষ করছি। তো ওদিকে মশারিটা টানিয়ে মাম্মাম শুয়ে আছে। তো কিছু খাবো, তো মা আজকে রান্না করেছে ফুলকপি ভাজা। তো ফুলকপিতে ভীষণ গ্যাস, যে কারণে আমি অল্পই নিয়েছি। আর কচু দিয়ে রুই মাছ রান্না করেছে, এই খাওয়া হবে। তো যাই হোক, যার যা মনে প্রশ্ন আছে তোমরা কমেন্ট করতে পারো, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেবো তোমাদের। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভ সন্ধ্যা, টাটা, নেক্সট video তে দেখা হচ্ছে।